মনে করো সবকিছু ছেড়ে দিলাম, আর তুমি ভয় পাও কি নাকি সেটা কও।
আরে তো আমি তো
এই দাঁড়া, এই দাঁড়া, তুই কই যাস? তুই আল্লাহকে কই যাস? হ্যাঁ
কই যায় মানে বুঝতেছেন না আপনি?
হ্যাঁ না,
আপনার মেয়ের সাথে আমার সম্পর্ক আজকে তিন বছর ধরে, আপনার মেয়ের নিয়ে আমি ভাগতাছি।
তোর সাথে আমার মাইয়ার যায়, তোর সাথে আমার মাইয়ার যায়।
হ্যাঁ যাবো না কিন্তু, পোলা কুমুর দিয়ে খারাপ, পোলা দেখেন একবার খাই।
তুই কোন মুখ দিয়ে খারাপ না ফকনির বাচ্চা, তুই যে একটা মেতো, তোর সাথে কি আমার মাইয়ার যায়?
বলেন একটা কথা কই আন্টি, মেথর হই আর যাই হই, আমি তো মানুষ, আমার তো ভিতরে মানুষত্ব আছে নাকি? হ্যাঁ এটা কেমন উল্টা পাল্টা কথা কেন আপনি, উল্টা পাল্টা?
এই তোর আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ তোর আমি এই শিক্ষা দিছি? তুই স্কুলে যাস লেখাপড়া করতে, তো তুই কি মেতরের লোকে প্রেম প্রীতি করতে যাস? তুই কোন সাহসে মেতরের লোকে পালাচ্ছিস? তুই আমার মান সম্মান রাখছিস?
হ্যাঁ
হ্যাঁ
মা দেখো, ভালোবাসার মধ্যে এগুলো মেথর মেথর কোনো কিছু না। আমি ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে। আর আমি যদি বিয়ে করি আমি ওরে করবো, তাছাড়া আমি আর কাউরে বিয়ে করবো না।
দেখছ ফকনি বাচ্চা, তুই আমার মাইয়ের মাথাটাই খাইছস, তুই আমার মাইয়ের মাথাটাই খাইছস।
দেখো
তোর ভালোবাসার খেতা পুরা নাই।
মা আমার হাত ছাড়া, আমি যাবো না তোমার সাথে।
আয় কই যাবো বুঝিস নাই?
কই যাবো? কোনোদিনই যাইতে পারবো না।
হ্যাঁ
আপনার মেয়ের যদি এখান থেকে নিয়ে যান, আমি এখন এখন আস্তায় আমি আত্মহত্যা করবো।
ওরে বাবা, তুই আত্মহত্যা করবি?
হ্যাঁ
স্টক করে মরবো এই জায়গায় না?
হ্যাঁ
আমার মাইয়ার আমি নিয়ে যাবো, তুই মরবি না বাঁচবি তোর ব্যক্তিগত ব্যাপার সেটা, ঠিক আছে? আমার মাইয়ার আমি নিয়ে যাচ্ছি। স্যার
না না না, জীবনে নিয়ে যেতে পারবেন না। আমি কইছি আপনার মেয়েরে ভালোবাসি, ভালোবাসে যাবো।
তোর ভালোবাসার খেতা মারি আমি।
কই যাবো? কি তুমি যাবে নাকি?
এই স্যার ফোকনির বাচ্চা, স্যার
না আমি যাবো না।
হ্যাঁ না না না,
স্যার স্যার করছি স্যার।
এই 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 এখানে কি হয়েছে একটু শুনি একটু, কি হয়েছে ভাই এখানে?
হ্যাঁ আরে ভাই আমি ওনার মেয়েরে ভালোবাসি।
হুম,
আজকে আমি মেতর বিলা মনে করেন আমার অপমান অপদস্থ করতেছে।
তো
আজকে তিন বছরের সম্পর্ক নষ্ট করে দিতে চাইতেছে মাও, জানেন
ভাই আমি একটা কথা কই আপনারে, ওর বাবা মারা যাওয়ার পরে মাইয়ার আমি খুব কষ্ট করে পালছি, মানুষ করছি, অনেক কষ্ট করছি, মানুষের বাড়ি কামলা দিয়ে এই মাইয়ার আমি অনেক কষ্ট করে মানুষ করছি।
হ্যাঁ হ্যাঁ
আমার মাইয়ার আমি অনেক শিক্ষা দিছি, অনেক ভালো, অনেক ভদ্র। এই পোলায় আমার মাইয়ার মাথাটা খায় যায়। ও কিন্তু মেতো, ওর সাথে কি আমার মাইয়ার যায় ভাই? যায়?
ভাই তুমি কি কাজ করো?
আমি আমি জাত মেতর, মেতরের কাজ করি ভাই। আমরা মেতর, আমরা হলো খ্রিস্টানের জাত আমরা।
তুমি কি হিন্দু না মুসলমান? খ্রিস্টান। আর তুমি?
আমি মুসলিম।
তুমি মুসলিম। আচ্ছা, খ্রিস্টান আর মুসলিম যায় নাকি? এটা এটা মানে বুঝতে পারতাছি না আসলে কি বলবো আপনার করে।
হ্যাঁ আমি অগর এনার বাড়িতে যাই, আমি লেফটিন পরিষ্কার করবার যাই, ওনার মেয়ের সাথে আমার সম্পর্কটা হয়েছে ভাই। এই সম্পর্ক আজকে থেকে না, কতদিন ধরে তুমি কও বৃষ্টি?
তিন বছর।
তিন বছর ধরে সম্পর্ক।
তিন বছর ধরে সম্পর্ক। হ্যাঁ ওর সাথে আমার অনেক কিছু হয়ে গেছে, আর এখন বলতেছে যে আমার সাথে বিয়ে দেবো না।
হ্যাঁ।
যা হয়েছে হয়েছে, ভুলে যা সবকিছু, যা হয়েছে ভুলে যাই।
না আমি বলবো না, আমি এখন মরব, আমি এই যে মরে যাবো, আমি আমি মরে যাবো।
তুই তুই মরবি না বাঁচবি তোর ব্যক্তিগত ব্যাপারে।
হ্যাঁ কি কই যাবো?
আয় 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 করছি, এই আয়।
কই নিয়ে যাবেন আপনি? কই নিয়ে যাবেন আপনি? আমি নিয়ে যাবো আপনাকে, বুঝেন নাই?
ওরে বাবা, এই বললা দেখছো আমার সব শেষ হয়ে গেল, আমার মাইয়াটা নিয়ে পলায় গেল রে। এখন আমি কনে যাবো?